হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে নিয়ে এলাম তোমাদের জন্য একটি নতুন একটি ব্লগ, আর এটি হলো পলওয়েল পার্কের রাঙামাটিতে। রাঙামাটিতে পলওয়েল পার্কের দরজাটা দেখতে এরকম দৈত্যের মতো হয়।
জান্নাত কোথায় ঢুকছো? ভূতের আস্তানায়।
যখন তুমি ঢুকবে ভেতরে মনে হবে যেন আমরা মানে আমাদেরকে খেয়ে ফেলছে দৈত্য, এমন ফিল হবে তোমাদের।
আমি ভিডিও করতেছি তোমাকে।
বন্ধুরা, পলওয়েল পার্কে ঢুকার পর কিছুক্ষণ হাঁটলেই তোমরা দেখতে পাবে একটি আমেজিং কিছু।
তুলো না, ওই যে ওনারা তুললে, ওনারা তুলতেছে, একজন শেষ হোক।
সেটি কি বলতো বলতো? এটা হলো একটা প্রজাপতি। এই প্রজাপতির সামনে হচ্ছে একটা মানুষ তার দাঁড়ালে মানে এত সুন্দর লাগবে, মনে হয় যেন তোমার একটা ডানা গজিয়েছে। আমার বোন যেভাবে দাঁড়িয়েছিল পুরোই মনে হয় যেন ওর সত্যি সত্যি ডানা গজিয়েছে।
আমার জান্নাত মনিকে কিউট লাগছে।
আমার সময় কিন্তু
লাগে নিশ্চয়, টিকিট ছাড়া আবার হয় নাকি? যাও যাও, ওকে যাও, যান মানে যাও, ছবি তুলে আপাতত একা তুলে নিক তারপরে।
বন্ধুরা, তোমরা পলওয়েল পার্কে ঢুকেই একটু হাঁটলেই সোজা তোমরা একটা বাটারফ্লাই দেখতে পাবে আর সেখানে ছবি তুলতে পারবে। আমি যতই পোস্ট দিই না কেন আমার পোস্ট কিন্তু একটু সুন্দর হচ্ছিল না। আমার বোন গিয়ে এত সুন্দর করে পোস্টটা ধরলো, পুরাই ওকে বাটারফ্লাই প্রিন্সেস লাগছিল। সত্যি সত্যি বললাম, ওকে তো পরী লাগছিল। একে তো কিউটের ডিব্বা, ওনাদের ডানা গজার ওপরও আরও কিউট হয়ে গিয়েছে। আর এটা হলো আমাদের রাঙামাটি কাপ্তাই লেক। এই লেকটা অনেক বড় আর অনেক গভীর। আর এই লেকটার ভিডিও আমরা পরে পর্বে দিতে চলেছি। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। নয়তো তোমরা পরে পর্বে ভিডিওটি দেখবে কী হবে, তাই না? অবশ্যই করে দিবে। তোমরা যদি নতুন হও তোমরা সাবস্ক্রাইব করবে, আর যদি পুরাতন হয় অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিই। এবার আসা যাক এখানে মানে দেখলাম যে চারটে মহিলা, দুটো মহিলা হচ্ছে ঢেকিতে পা দিয়ে ঢেকিটাকে চালাচ্ছে, আর একটা মহিলা কুলো দিয়ে ধান বাচ্ছে, আর আরেকটা মহিলা হচ্ছে মানে ঢেকির যে ছিদ্রটা থাকে সেখান থেকে হচ্ছে ধানটাকে উঠিয়ে নিচ্ছে। তো আমি ভাবলাম যে আমি ওদের একটু হেল্প করে দিয়ে আসি, ওরা কত কষ্ট করে। তো আমিও ওদের সঙ্গে অংশগ্রহণ করলাম। এবার দেখি যে ওদের কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে। আমার বোন বলল যে আমিও তাহলে একটু হেল্প করি। আমার বোন এবার ঢেকিটাকে চালাতে শুরু করলো। আমার এতে অনেক হেল্প হয়েছে, আমার না ওই মহিলাটারও হেল্প হয়েছে অনেক। এবার ভাবলাম যে আমরা যেহেতু হেল্প করছি তাহলে আমাদের জায়গাটা পরিবর্তন করিনি। তো ও গেল ধান ভানতে আর আমি গেলাম ঢেকি চালাতে। কাজ শেষ হয়ে গেলে ভাবলাম এত কষ্ট করে ধান বানলাম, আমি কটা ধান নিয়েই নিই। পরে নিয়ে নিয়ে আমি পকেটের ভিতর ঢুকিয়ে দিলাম। আমার পকেটে পড়ে গিয়েছিল, এর জন্য আর নিলাম না। এবার দেখলাম যে দুটো মুরগি আর দুটো মুরগির ছানা এত কিউট ছিল না, তুমি তো বলে বোঝা যাবে না। পরে আমার বোন আদরই করে দিল। এবার এখানে শিশুদের খেলার জন্য কিছু রাইডস আছে, তোমরা এখানে মানে রাইডসে চলতে পারবে। তো আমি আমার বোন ঠিক করলাম যে আমরা রাইডসের মধ্যে হচ্ছে যে এরোপ্লেনটা থাকে সেই প্লেনটাই চড়বো। এই যে এখন আমরা প্লেন চড়ছি, মানে প্লেন চড়বো না, চড়িনি, এখন চড়বো। তো এরপর এখন আমরা উঠবো, এই যে দুটো টিকিট। এবার আমরা উঠে গেলাম, দেখেছো? এরপর সব নিয়মকানুন জানার পর যখন ছেড়ে দিল তখন সেই রকম মজা হয়েছিল। আমরা দুই বোনে মনে মনে ভাবছিলাম যে আমরা মহাকাশে চলে গিয়েছি, মহাবিশ্বে চলে গিয়েছি। এগুলো ভাবতে ভাবতে আমাদের মজাটাই ফুরিয়ে গেল।
ছবি উঠাও না কা? হ্যাঁ।
বন্ধুরা, এবার আমি দেখলাম যে চারটি মহিলা চার রকমভাবে এসে যে কলসি থেকে পানি কুয়াতে ছেড়ে দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমি ওদেরও হেল্প করি, তো ওদেরকে হেল্প করলাম। কীভাবে দেখলাম যে ওরা কলসি থেকে পানি ফেলছে, তো আমিও ওদের কলসিটা ধরে পানি ফেলে দিলাম। এরপর দেখলাম যে চারটা মহিলা কি সুন্দরভাবে সেজে রয়েছে, একজন বেনি করে একটি, আরেকজন দুটো বেনি করে, আরেকজন চুল ছেড়ে, আর আরেকজন খোপা করে। তো আমি চারজনকেই চার রকমভাবে হেল্প করেছি।
সঙ্গে সঙ্গে আমার বোনও আমাকে দেখে এটাতে এই কাজে অংশগ্রহণ করে।
এটা ঝর্ণা টাইপের আর কি, ওই যে দেখো না, মানে নিচে দিয়ে একটা ইয়া দেওয়া, এরকম ইয়া দেওয়া আছে, জাস্ট ওটাই। যাও তুমি যাও, আপুর মতো উঠো, দ্বিগুণ উঠো, যাও যাও যাও।
এখান থেকে কোথা থেকে জানে পানি।
খালি তোমরা ছবি মা পারে না।
বন্ধুরা, এখানটায় ছোট্ট ফাউন্টেন আমরা দেখতে পেলাম, অনেক ছোট্ট ঝিরিঝিরি করে পানি পড়ছে। আর এই পানিটা পড়ছে কোথা থেকে জানো? ওই যে চারটা মেয়ে, চারজন মেয়ের যে পানি ফেলা ছিল, আর ওই পানিগুলো এখানে পড়ছিল।
পাখি দেখবা আম্মু, পাখি। আমার একটা পাখি নিয়ে যেতে বলতেছে।
বন্ধুরা, এখানে আমরা দেখলাম যে একটি ছোট্ট একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। এটা কিন্তু সেই কাপ্তাই লেকের ব্রিজটি না, এটা শুধু পার্কের ভেতরে একটি ছোট্ট একটি ব্রিজ বানিয়েছে।
ওই যে বাচ্চাগুলো নাড়াইতেছে, সত্যি ইচ্ছা করে নাড়াইতেছে, বললে একেবারে ভালো হইতো।
আসো।
So movie. It's so movie. We are in the water. No, that's a snake. No, that's a
পড়ে যাবে। যাও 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 যাও, হাঁটো না কেন?
lion. A lion আছে।
ঝুলন্ত ব্রিজ বিজয় করছো।
শেষ। সিঙ্গেল ছবি তুললে লাভ পয়েন্টে লাভ নাই। আরেকজন আছে তারা তুলে নেই, তারা মানুষ
এই দেখছো লেকের পানিটা কত কত স্বচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, তালাগুলোই বা দিছে কেন?
তোমার মেয়ের এত প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। তুই তালাগুলা কেন দিছে বল তুমি।
বাবা তালাগুলো দিছে কেন? বাবা তালাগুলো দিছে
বন্ধুরা, এই যে এটা হলো পলওয়েল পার্ক এর লাভ পয়েন্ট।
তালাগুলো তো তুমি আর আম্মু ঘুরতে আসলাম, তুমি আম্মু আর
বললো তো কেন আপনি দেখতে? বাবা লেক তো লম্বা হয়,
হ্রদ হ্রদ এটা অনেক বড়।
এই যে দেখো, এই যে এখানে ঠিক আছে,
এটা তো সাগরের থেকেও বড়।
নদী
নদী না, এটা তো সাগরের থেকেও বড়। হ্যাঁ, আমার মনে হয় এটা বঙ্গোপসাগর।
লাভ পয়েন্টের মালিক।
লাভ পয়েন্টের মালিক তোমার মেয়ে
বালি।
বন্ধুরা জানো, আমি ভাবলাম যে এই যে লেকের পানিটা ধরি, এরপর দেখলাম যে অনেক ঠান্ডা আর কেমন জানি ভয় মিশে আছে।
এটা দিয়ে হবে না রবি, নিচেরটা দিয়ে যাইতে হবে। ওই দিক দিয়ে যাওয়ার।
বন্ধুরা, এই যে এদিক দিয়ে পলওয়েল পার্কের ভালো ভিউটা দেখা যায়, মানে পলওয়েল পার্ক না, ওই যে লেকটা, পুরো লেকটা ভালো ভিউটা দেখা যায়, R পলওয়েল পার্কেরও ভালো ভিউটা দেখা যায়।
পাগলু I love Polwel park.
পড়বি তো।
বন্ধুরা জানো, লেকটা দেখলে আমার মনে হয় কত বড় লেক, কিভাবে বানানো হলো।
বিশাল কাপ্তাই হ্রদ, not a lake, হ্রদ।
হ্রদের পাশে ছন্দামণি বসে আছে,
এই যে সারি সারি ট্রলার।
আর এই যে এখানে আমি বসে আছি চেয়ারে।
আর এইখানে আমি।
আর আরেকটা কথা শুনবেন,
ওমা চড়ুই পাখি নৌকাতে বসে আছে।
এই ট্রলারগুলোর পরে ট্রলারগুলোতে করে পাখিরাও যাবে
বন্ধুরা, আমি সবশেষে তোমাদের এতটুকুই বলতে চাই, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
মাঝখানে আর মাছ ধরে খাবে।